স্বাগতম। আজ আমরা দেখব জিম ক্যারির অন্যতম জনপ্রিয় মুভি the mask, একটি comedy ও action মুভি এর গল্প। এই মুভিতে দেখা যাবে কিভাবে একটি রহস্যময় মুখোশ যা সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষে বদলে দেয়। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। স্ট্যানলি ইপকিস একজন ভদ্র, লাজুক ব্যাংক কর্মী। তার জীবন একঘেয়ে এবং প্রতিদিনই অপমান সহ্য করতে হয়। ব্যাংকে কাজ করতে গিয়ে সহকর্মী এবং গ্রাহকদের তুচ্ছতাচ্ছিল্যের শিকার হন। একদিন তার সঙ্গে দেখা হয় টিনা নামের এক সুন্দরী মেয়ের, যিনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে আসেন। স্ট্যানলি তার প্রতি মুগ্ধ হয়ে পড়েন, কিন্তু নিজের দুর্বল আত্মবিশ্বাসের কারণে কিছু বলতে পারেন না। একদিন স্ট্যানলির গাড়ি খারাপ হয়ে গেলে তিনি একটি সেতুর কাছে গিয়ে বসেন। সেখানে পানিতে ভাসতে থাকা একটি কাঠের মুখোশ দেখতে পান। মুখোশটি হাতে তুলে নিতেই তার মনে হয় এটি কোনো সাধারণ মুখোশ নয়। বাড়ি ফিরে তিনি কৌতূহলবশত মুখোশটি পরে ফেলেন। সঙ্গে সঙ্গে তার পুরো শরীরে পরিবর্তন আসে। তিনি পরিণত হন সবুজ রঙের অতিমানবীয় ক্ষমতাসম্পন্ন এক চরিত্রে। মুখোশ পরে স্ট্যানলি বাইরে বেরিয়ে যান এবং শহরে বিশৃঙ্খলা শুরু করেন। তিনি ভয়ঙ্কর খলনায়কদের শাস্তি দেন এবং দুঃসাহসী সব কাজ করেন। এক পর্যায়ে তিনি একটি গ্যাংস্টারের দলকে পরাস্ত করেন এবং তাদের টাকা লুট করে। পরদিন সকালে স্ট্যানলি বুঝতে পারেন যে মুখোশটি তাকে অদ্ভুত শক্তি দিয়েছে, তবে এটি শুধুমাত্র রাতেই কাজ করে। স্ট্যানলি জানতে পারেন টিনা একটি নাইট ক্লাবে পারফর্ম করবেন। তিনি মুখোশ পরে ক্লাবে যান এবং টিনার সাথে নাচতে শুরু করেন। তার অসাধারণ নাচ ও মজার কাণ্ডে পুরো ক্লাব মুগ্ধ হয়ে যায়। কিন্তু তখনই খলনায়ক ডোরিয়ান ও তার দল ক্লাবে হামলা করে। স্ট্যানলি তাদের একে একে কৌশলে পরাস্ত করেন এবং দারুণভাবে পরিস্থিতি সামাল দেন। ক্লাবের বিশৃঙ্খলার পর পুলিশ স্ট্যানলিকে খুঁজতে শুরু করে। স্ট্যানলি মুখোশ পরে পালানোর চেষ্টা করেন, কিন্তু পুলিশ তাকে চারদিক থেকে ঘিরে ফেলে। তবে মুখোশের জাদুকরী শক্তি ব্যবহার করে স্ট্যানলি একটি মজার উপায় বের করে আর সকলকে পুলিশের মনোযোগ অন্যদিকে নিয়ে ফাঁকি দেন। শেষে তিনি তার মাস্ক খুলে এক রিপোর্টারের সাথে পালিয়ে যান। ডোরিয়ান মুখোশটি নিয়ে যাওয়ার জন্য স্ট্যানলির পিছু নেয়। শেষ পর্যন্ত ডোরিয়ান নিজেই মুখোশ পরে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, শহর ধ্বংস করতে শুরু করে। স্ট্যানলি বুঝতে পারেন যে ডোরিয়ানকে থামাতে হলে তাকে কৌশলী হতে হবে। এক মহাকাব্যিক লড়াইয়ের পর স্ট্যানলি ডোরিয়ানকে পরাস্ত করে এবং মুখোশটি পানিতে ফেলে দেন যাতে কেউ আর এটি ব্যবহার করতে না পারে।
সবকিছু ঠিক হওয়ার পর স্ট্যানলি নিজের জীবনে ফিরে যান। তবে এবার তিনি আর আগের মতো ভীতু নন। টিনার সঙ্গে তার সম্পর্কও গড়ে ওঠে। তারা একসঙ্গে একটি নতুন জীবন শুরু করার পরিকল্পনা করেন। স্ট্যানলির জীবন বদলে গেছে এবং তিনি এখন আত্মবিশ্বাসী একজন মানুষ। এভাবেই শেষ হল the mask মুভির গল্প। এই মুভি আমাদের শেখায় ভেতরের সাহস আর আত্মবিশ্বাস জীবনে পরিবর্তন আনতে পারে। এরকম আরও মজার মুভি রিক্যাপ পেতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।